মোয়ানা আর মাউই যখন এগিয়ে যাচ্ছিল তখন তাদের উপর বিপদ এসে পড়ে। কাকামোরা নামে নারকেলের মতো দেখতে জলদস্যুরা তাদের জাহাজে হামলা করে টেফিতির হৃদয় অর্থাৎ সেই সবুজ পাথরটি ছিনিয়ে নেয়। কাকামোরা খুবই বিপজ্জনক, কিন্তু মোয়ানা হাল ছাড়ে না। সে সাহসের সাথে কাকামোরাদের জাহাজে উঠে টেফিতির হৃদয় উদ্ধার করে ফিরিয়ে আনে। কিন্তু এত কিছুর পরও মাউই রাজি হচ্ছিল না। সে মোয়ানাকে বলে, টেফিতির হৃদয় ফিরিয়ে দিতে হলে তাদের সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর চ্যালেঞ্জগুলির মুখোমুখি হতে হবে, যার মধ্যে টেক্কাও রয়েছে, এক অগ্নিময় দানব। মোয়ানা তখন মাউইকে বলে, যদি সে টেফিতির হৃদয় ফিরিয়ে দিতে সাহায্য করে তবে পৃথিবী বাঁচবে আর মানুষ তাকে আবারও হিরো হিসেবে মেনে নেবে। এই কথা শুনে মাউই রাজি হয় এবং মোয়ানার সাথে হাত মিলায়। তারা দুজনে তাদের লক্ষ্য ঠিক করে। প্রথমে তাদের মাউইয়ের মাছ ধরা হুক উদ্ধার করতে হবে, যা পূর্ব দিকে লালোলাই নামক দানবের রাজ্যে একটি গুহায় রয়েছে। এক রাতে মোয়ানা ঘুমিয়ে পড়লে স্বপ্নে দেখে তার দ্বীপ মতুই অন্ধকারে ডুবে যাচ্ছে। তার বাবা মা তাকে ডাকছে, কিন্তু তারা অন্ধকারে হারিয়ে যায়। ঘুম ভাঙার পর মোয়ানা দেখে তারা ইতিমধ্যে লানো নাইনের গুহায় পৌঁছে গেছে। সে গুহার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে, তামাতোয়া কি এখানেই থাকে? মাউই উত্তর দেয়, না, এটা লালো লাইনের পথ। মাউই তাকে নিচে থাকতে বললেও মোয়ানা তার কথা শুনে না, গুহার উপরে উঠে যায়। তারা দুজনে তখন গুহায় প্রবেশ করে। সেখানে তারা তামাপোয়া নামক দৈত্যকার কাঁকড়ার মুখোমুখি হয়। মোয়ানা তখন দানবটিকে ব্যস্ত রাখে, আর এই সুযোগে মাউই পিছন থেকে সে মাছ হুকটি নিয়ে নেয়, কিন্তু দানবটি এটা টের পেয়ে তাকে আটকে দেয়। মোয়ানা চালাকি করে টেফিতি হৃদয় দেখিয়ে দানবটিকে আবারও আটকে রাখে। এই সুযোগে মাউই দানবটির পিঠ থেকে হুকটি তুলে নেয়। হুক পাওয়ার পর মাউই মোয়ানাকে জিজ্ঞাসা করে, এখন হৃদয়টা কিভাবে ফিরিয়ে দিবে? মোয়ানা তখন দেখায় আসল হৃদয়টা তার কাছে আছে। দানবটি বুঝতে পারে তার কাছে থাকা পাথরটি নকল হৃদয়। সে তাদের ধরতে যায়, কিন্তু মোয়ানা আর মাউই দ্রুত গুহা থেকে পালিয়ে যায়। উপরে এসে মোয়ানা মাউইকে ধন্যবাদ জানায় তার জীবন বাঁচানোর জন্য, কিন্তু মাউই বলে, আমি একটা কাকড়ার সাথে লড়াই করতে হেরে গেলাম, তাহলে টেক্কার সাথে কিভাবে জিতবো? টেক্কা তো আরো ভয়ঙ্কর আরো শক্তিশালী। তবুও মোয়ানা মাউইকে বোঝায় এবং তারা সমুদ্রযাত্রা আবার শুরু করে। মোয়ানা জিজ্ঞাসা করে, তুমি তোমার ট্যাটুগুলো কিভাবে পেলে? মাউই বিরক্ত হয়ে বলে, সে যখন পৃথিবীতে এসেছিল তখন এগুলো ছিল না। মোয়ানা আরও জিজ্ঞাসা করলে মাউই তাকে সমুদ্রে ফেলে দেয়, কিন্তু সমুদ্র তাকে আবার জাহাজে তুলে দেয়। মোয়ানা তখন বলে, সে জানে না কেন সমুদ্র তাকে বেছে নিয়েছে, তার দ্বীপ ধীরে ধীরে অন্ধকারে ডুবে যাচ্ছে আর এটা ঠিক করতে হবে। মাউই জানায় সে জন্মের সময় সাধারণ মানুষ ছিল, কিন্তু তার মা বাবা তাকে পছন্দ করেনি, তাই তাকে সমুদ্র ফেলে দিয়েছিল। সমুদ্র তাকে বাঁচিয়ে শক্তি দেয়। মাউই মানুষের জন্য অনেক কিছু করেছে, এমনকি টেফিতির হৃদয় চুরি করেছিল তাদের ভালোবাসা পাওয়ার জন্য, কিন্তু মানুষের কাছে সে কখনো যথেষ্ট ছিল না। মোয়ানা তাকে সান্ত্বনা দিয়ে বলে, সমুদ্র তাকে বেছে নিয়েছে কারণ সে যোগ্য এই কথায় মাউই নতুন করে উৎসাহ পায়। মাউই তার মাছ ধরার হুক ব্যবহার করতে শেখে। হাজার বছর পর সে আবারও চেহারা পরিবর্তন করার চেষ্টা করে এবং কিছুক্ষণ চেষ্টা করার পর সে সফল হয়। তারা সমুদ্র পাড়ি দিয়ে টেক্কার কাছে পৌঁছায়। মোয়ানা মাউইকে সাহস দেয়, যাও পৃথিবীকে বাঁচাও। মাউই পাখির রূপ ধরে টেক্কার দিকে এগোয়। টেক্কা তাকে আক্রমণ করতে থাকে আর সে জলে পড়ে যায়। মোয়ানা তখন লক্ষ্য করে টেক্কা জলে নামতে পারে না, কারণ সে আগুনের তৈরি। মোয়ানা সিদ্ধান্ত নেয় সে একটা সরু পথ দিয়ে টেক্কার কাছে যাবে, কিন্তু টেক্কা তাদের উপর আক্রমণ করলে তারা দূরে ছিটকে পড়ে। সবকিছু শান্ত হলে মোয়ানা দেখে মাউইর মাছ ধরার হুকটি কিছুটা পুরো নষ্ট হয়ে গেছে। মাউই তখন হতাশ হয়ে বলে, এটা দেবতারা আমাকে দিয়েছিল, কিন্তু এখন এটা নষ্ট হয়ে গেছে, আমি আর এগোবো না। সে পাখির রূপ ধরে মোয়ানাকে মাঝ সমুদ্রে একা ফেলে চলে যায়। মোয়ানা পুরো ভেঙে পড়ে। সে সমুদ্রের দিকে তাকিয়ে বলে, কেন আমাকে বেছে নিলে? আমি এই কাজের যোগ্য নই, অন্য কাউকে বেছে নাও। কাঁদতে কাঁদতে সে টেপিটির হৃদয় সমুদ্রে ফিরিয়ে দেয়। তখন তার ঠাম্মু তালা মাছের রূপ ধরে আসেন। মোয়ানা তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে এবং তার ব্যর্থতার কথা বলে। ঠাম্মু তাকে বলে, যদি তুমি বাড়ি ফিরতে চাও আমি তোমাকে সাহায্য করব। মোয়ানা তখন বুঝতে পারে সে তার দ্বীপ আর মানুষদের বাঁচাতে এসেছে। সমুদ্র যাত্রা তার রক্তে রয়েছে। সে এতদূর এসেছে, এখন হাল ছাড়বে না। মোয়ানা সমুদ্রে ঝাঁপ দিয়ে টেপিটির হৃদয় তুলে আনে এবং একা টেক্কার মোকাবেলা করার জন্য সিদ্ধান্ত নেয়। সে সরু পথ দিয়ে এগোয়, কিন্তু টেক্কা তাকে আক্রমণ করলে ঠিক তখনই মাউই ফিরে আসে এবং টেক্কার হাত কেটে দেয়। মাউই টেক্কাকে ব্যস্ত রাখে আর মোয়ানা সরু পথ দিকে এগিয়ে যায়। মোয়ানার উপর টেক্কা আবার হামলা করলে সমুদ্র তাকে বাঁচিয়ে নেয়। মোয়ানা তখন টেক্কার বুকে একটা চিহ্ন দেখে বুঝতে পারে টেক্কাই আসলে টেপিথি। তার হৃদয় চুরি হওয়ার পর লাভা দানবে পরিণত হয়েছে। সমুদ্র দুভাগ হয়ে শুকনো পথ তৈরি করে। মোয়ানা শান্ত গলায় বলে, আমি তোমার নাম জানি, এটা তোমার হৃদয়, নাও, তুমি লাভা দানব নও, তুমি টেপিথি। মোয়ানা টেক্কার বুকে পাথরটি বসিয়ে দেয়, যার ফলে টেক্কা কালো পাথর থেকে সবুজ টেপিটির রূপ ফিরিয়ে পায়। চারপাশে অন্ধকার দূর হয়ে সবকিছু সবুজে ভরে যায়। টেপিটির কাছে মাউই তার ভুলের জন্য ক্ষমা চায়। টেপিটি তাকে ক্ষমা করে এবং তার হুক ঠিক করে দেয়। মোয়ানাকে বাড়ি ফেরার জন্য একটি নতুন নৌকা উপহার দেয়। মোয়ানা মাউইকে বিদায় জানিয়ে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। দ্বীপে ফিরে মোয়ানা দেখে অন্ধকার কেটে গিয়ে দ্বীপটি ফুল পাতায় সেজে উঠেছে। তার বাবা মা তাকে দেখে বুকে ভরে নেয়। সবাই উৎসাহে মেতে ওঠে। মোয়ানা পাহাড়ের উপরে উঠে একটি পাথর রেখে আসে, যেখানে তার পূর্বপুরুষরা তাদের পাথর রেখেছিল। মুভির শেষে দেখা যায় মোতুইয়ের মানুষরা তাদের পূর্বপুরুষদের জাহাজ বের করে নতুন দ্বীপের খোঁজে সমুদ্রযাত্রা শুরু করে। আর এইখানে গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি মোয়ানার এই অসাধারণ গল্পটা আপনাদের মন ছুঁয়েছে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটা অ্যাডভেঞ্চার আর গল্প নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।